প্রিয় ভাই বোনেরা, আজকে বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি আছে। বৃষ্টির কারণে অনেকে অনেক জায়গায় বৃষ্টির পানি জমে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি আমাদের এলাকারই একটা ভাটার বাবুই পাখিতে বাসা বেঁধেছে যাচ্ছে। খুবই সুন্দর মনোরম একটি দৃশ্য। তো সময় হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের এই ভাটার মাঠের দিকে। আজকে এখানে ফুটবল খেলা করার কথা ছিল, ছেলেরা ফুটবল খেলতে চাচ্ছিল, তো এখনো আসেনি তারা। তো যাই হোক, সবার দিন কেমন কাটতেছে বৃষ্টিময় দিনে? আসলে ভালো না কাটারই কথা। এই দেখেন ঘুঘু পাখি উড়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে, অসম্ভব সুন্দর লাগতেছে। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই যে বৃষ্টির সময় চলে আসছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আপাতত বৃষ্টি একটু কম আছে, টিপটাপ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির দিনে আসলে ঘুরতেও বেশি একটা ভালো লাগে না, এদিকে পানি। তো থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন, আর সবাই সঙ্গে থাকবেন। আমার চ্যানেল Success ninety two এর পাশাপাশি সবাই থাকবেন। ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদেরকে। তো আজকে দেখুন প্রকৃতির দৃশ্যটা অনেক মনোরম, নিস্তব্ধ হয়ে দেখেন বক নামতেছে পানিতে মাছ খাওয়ার জন্য। আমি দেখাচ্ছি বৃষ্টির পানি কি পরিমাণ ফেঁপে গেছে আমাদের এদিকে, অনেক বেড়ে গেছে। আজান হচ্ছে, এক আজান দিবে, দিচ্ছে। বৃষ্টির পানিতে কিন্তু এই যে নালা বয়ে ওই বিল থেকে কিন্তু মাছ উঠে আসছে। দেখুন আমাদের বৃষ্টিতে সব জায়গায় এরকম পানি জমে গেছে, দেখতে পাচ্ছেন। ব্যাঙ ডাকতেছে।
খুব চমৎকার লাগছে, উড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এদিকের ভাটা। অনেক মানুষ একসাথে কাজ করত, এখন ভাটার সিজন না থাকার কারণে কাজ করত। সবকিছু দেখেন অপরূপভাবে চারিদিক আজান হচ্ছে। তো মাঝে মাঝে আমি দেখানোর চেষ্টা করব, সবাই আমার সাথে থাকবে, কারণ আপনার সহযোগিতা ছাড়া তো আসলে উপর যাওয়া যাবে না, সম্ভব না। আর আপনাদের সহযোগিতাই কাম্য। আপনাদের ভালোবাসা থাকলেই অবশ্যই কিছু একটা করা যাবে বা সম্ভব হবে। দেখুন বৃষ্টির পানিতে অঞ্চলটি পুরো কিন্তু তলিয়ে গেছে। ওদিকেও পানি বাড়ছে কিন্তু দেখা যাচ্ছে না, যেহেতু ওদিকে পাট বা বিভিন্ন ফসলাদি রোপণ করা হয়েছে, দেখা যাচ্ছে। দেখুন বৃষ্টি আবার আসবে, আকাশে মেঘ কিন্তু প্রচুর পরিমাণে মেঘ হয়েছে। দেখুন দেখা যাচ্ছে, সবকিছু দেখা যাচ্ছে। এই যে এখানে পানি আর পানি, দেখুন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, পরবর্তীতে আপনাদের সাথে আবার জয়েন দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়।